গোপালগঞ্জের আমাদের জয় সহযোগ তারা তারা ওখানে একা নয় আমরাও বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয় স্বাধীনতার এই মানচিত্রে ভূখণ্ডের একটি অংশ কি করে তারা সেখানে অভ্যুত্থানের বীর ন্যায্যের একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের ত্যাগ যাদের মির্জাতের উপরে ফেঁসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো। দিনের বেলায় প্রকাশ্য প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো হবে আমরা অবিলম্বে সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব গোপালগঞ্জে যে ঘটনা হয়েছে এটা একটি অসদী সংকেত ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলা পুনরাবৃত্তি যেন না হতে পারে এখনি সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে আলগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল সেই পদযাত্রায় আওয়ামী ফেসিবাদের লুকিয়ে থাকা চোরের মতো ডাকাতদের মতো লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় নেককার ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে আমরা তার তীব্র নিন্দেবান প্রতিবাদ জানাচ্ছি এ কারণে আমরা বলেছিলাম ফেসিবাদদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোন কাজে হাত দেওয়া যথার্থ নয় এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংস্কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয় আজ গোপালগঞ্জের ফেসিবাদের এই গর্ত থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া আমাদের এই সহযোদ্ধাদের উপর জুলাই যোদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের বিচারবান সংস্কারের দাবি শক্তি কাছে শক্তি ছেলে এবং শক্তি থাকবে এই জন্য আসুন আমরা আগামী 19 জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে ফেসিবাদের লুকিয়ে থাকা দশর্দের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশে পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না ততক্ষণ পর্যন্ত নির্বাচন হতে পারে না। এই একটা যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জে আমাদের জুয়ের সহযোগ দ্বারা শুধু অবরুদ্ধ নয় আজ বলতে হবে তারা মেক্কার জনক পাবে টা বাংলাদেশ কে অবরुद्ध করার দুঃসাহস দেখিয়েছে আমরা এখান থেকে ঘোষণা করছি গোপালগঞ্জের আমাদের জয় সহযোদ্ধারা তারা ওখানে একা নয় আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি এই লড়াই আমরা সবাই মিলে পাঁচিয়াগণ যেমন বিজয় নিয়েছি শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে লাভ পথে লড়াই করব নতুন স্বাধীন বাংলাদেশে হামিদ ফ্যাসিবাদের 77 শেখ হাসিনা বিদায় নিলেও ফাসিবাদ দশরজে এখনো খাতটি মেরে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা ইন শিবির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যুদ্ধে এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করল দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো প্রশাসনকে তার জবাব দিতে হবে এই প্রশাসন হচ্ছে সরকার জনগণের যান মালের নিরাপত্তার জন্য খ্যাতিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে মাঝ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারল এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদেরকে অবরুদ্ধ রাখা হয়েছে তাদেরকে দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে আমরা জেবাজ ইসলামীর পক্ষ থেকে ফসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দেওয়াব আমরা অবিলম্বে গোপালগঞ্জ এটাও কিন্তু বাংলাদেশের অংশ এটা সকলকে মনে রাখতে হবে গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয় স্বাধীনতার এই মানচিত্রের একটি অংশ কি করে তারা সেখানে অভ্যুত্থানের বীর ব্যাগদের একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের ত্যাগ যাদের মির্জাতের উপরে ফেঁসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো। আমরা অবিলব্ধে সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব গোপালগঞ্জে যে ঘটনা হয়েছে এটা একটি অসধি সংকেত দেশের ভেজিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে উনিশে জুলাই সরাজ উত্থানে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাত্র দুটো দিন মাঝখানে আছে ঘরে ঘরে শহরে নগরে অলিতে গলিতে জামাত ইসলামীর জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব। জমাত ইসলামের সম্মানিত আমির ড শবুর রহমান এখানে সভাপতিত্ব করবেন বাংলাদেশের দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল স্থাপিত শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সরার বঞ্চ থেকে ইনশাল্লাহ জাতীয় নেতৃবৃন্দ ঘোষণা করবেন